আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি এই মুহূর্তে সবাই ভালো আছেন। এবং আজকে এই পর্বে আপনাদের সামনে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ সম্পর্কিত সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ এই অংশ থেকে বেশ কিছু প্রশ্ন বিগত বছর এবং চলতি বছর এসেছে এবং পরবর্তীতে আসার মতন বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। যদি আপনি সরকারি চাকরিজীবী প্রত্যাশী হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটি আপনাকে দেখার অনুরোধ করব। এই পর্বে প্রথম প্রশ্ন যেটি, সেটি হচ্ছে রাশিয়া কবে ইউক্রেনে হামলা শুরু করে? উত্তর 24 ফেব্রুয়ারি 2022। 2 নম্বর প্রশ্নটি, রাশিয়া কি নামে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেছিল? সে অভিযানটির নাম হচ্ছে বিশেষ সামরিক অভিযান, যার ইংরেজি নাম হচ্ছে স্পেশাল মিলিটারি অপারেশন। 3 নম্বর প্রশ্ন রয়েছে, ইউক্রেনের তৈরি বিশ্বের সর্ববৃহৎ বিমান অ্যান্টিনভ An-225 Mriya রাশিয়ার হামলায় কবে ধ্বংস হয়? এটি হচ্ছে 28 ফেব্রুয়ারি 2022। 4 নম্বর প্রশ্নটি রয়েছে, রাশিয়ার সামরিক হামলা বন্ধে রুশ ইউক্রেন প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় 28 ফেব্রুয়ারি 2022 সালে। 5 নম্বর প্রশ্ন, প্রথম দফায় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কোথায় আলোচনা হয়? সেটা হচ্ছে গোমেল, বেলারুশ। রাশিয়ার আক্রমণ মোকাবিলায় ইউক্রেনের ব্যবহার করা বাইরাক্তার TB2 drone কোন দেশের তৈরি? এটি হচ্ছে তুরস্কের তৈরি। 18 মার্চ 2022 রাশিয়া কোথায় প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়? এটি হচ্ছে ইউক্রেনের, ক্ষেপণাস্ত্রের নাম ছিল কিনঝাল। প্রশ্নটি, রাশিয়া ইউক্রেনের কোন নিষিদ্ধ ঘোষিত বোমার ব্যবহার করে? এটি হচ্ছে ভ্যাকিউম বা থার্মোব্যারিক বোমা। 16 মার্চ 2022 কোন দেশ কাউন্সিল অব ইউরোপ ত্যাগ করে? উত্তর রাশিয়া। 27 ফেব্রুয়ারি 2022 আন্তর্জাতিক জুডো ফেডারেশন কোন ব্যক্তির সম্মানসূচক সভাপতির পদ স্থগিত করেছে? এটি হচ্ছে ভ্লাদিমির পুতিন। জাতিসংঘের সাধারণ পরিষদ ইউক্রেনের গণহত্যা ইস্যুতে UNHRC থেকে রাশিয়ার সদস্যপদ কবে স্থগিত করে? উত্তর 7 এপ্রিল 2012। 7 মার্চ 2022 ইউক্রেনে অলিভিয়া বন্দরে বাংলাদেশের কোন জাহাজ রকেট হামলার শিকার হয়? উত্তর MV বাংলার সমৃদ্ধি। মার্চ 22 রাশিয়া ইউক্রেনের কোথায় গণহত্যা চালায়? বুচা শহরে।
সম্প্রতি রাশিয়া ইউরোপের অবন্ধু দেশগুলোর সাথে তাদের প্রাকৃতিক গ্যাসের মূল্য কিসে পরিশোধ করতে বাধ্য করে? উত্তর, রুবলে। রাশিয়া ইউক্রেনের দক্ষিণে খেরসন অঞ্চলে দখল করে রুবলকে মুদ্রা হিসেবে চালু করে 1 মে 2022। 14 এপ্রিল 2022 কৃষ্ণ সাগরে রাশিয়ার কোন রণতরীতে বিস্ফোরণ ঘটে? মস্কোভা। ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্টের নাম ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে সের্গেই ল্যাভরভ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর নাম হচ্ছে সের্গেই শোইগু। রাশিয়ার বর্তমান সেনাপ্রধান ভ্যালেরি জেরাসিমোভ। ইউক্রেনের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ডেনিস শিমহাল। বর্তমানে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর নাম হচ্ছে অলেক্সি রেজনিকভ। দোনেৎস্ক এবং লুহানস্ক কোন দেশের বিচ্ছিন্নতাকামী অঞ্চল? উত্তর, ইউক্রেনের। দোনেৎস্ক এবং লুহানস্ক কোথায় অবস্থিত? পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলে। দোনেৎস্ক এবং লুহানস্কের বিচ্ছিন্নতাবাদীরা রাশিয়ার সহযোগিতায় কবে স্বাধীনতা ঘোষণা করে? উত্তর, 11 মে 2014। রাশিয়া কবে দোনেৎস্ক এবং লুহানস্ক অঞ্চলকে স্বীকৃতি দেয়? 21 ফেব্রুয়ারি 2022 সালে। এবং দোনেৎস্কের পূর্ব নাম ছিল স্তালিনো। লুহানস্কের পূর্ব নাম ছিল ভরোশিলোভগ্রাদ। ডনবাস অঞ্চলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলা যুদ্ধ বন্ধে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উত্তর, মিনস্ক চুক্তি। মিনস্ক চুক্তিতে কোন কোন দেশ মধ্যস্থতা করে? ফ্রান্স এবং জার্মানি। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে কয়বার মিনস্ক চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর, দুইবার। মিনস্ক চুক্তির শর্ত কি ছিল? ডনবাস থেকে সামরিক স্থাপনা, সামরিক সরঞ্জাম ও রুশপন্থী বিদ্রোহীদের সরিয়ে নিতে হবে এবং ডনবাস অঞ্চল থেকে রুশপন্থী বিদ্রোহীরা সরে গেলে ইউক্রেনের ওই অঞ্চলে গণভোটের ব্যবস্থা করা হবে। প্রথম মিনস্ক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 5 সেপ্টেম্বর 2014, মিনস্ক, বেলারুশ। দ্বিতীয় মিনস্ক চুক্তিতে স্বাক্ষরিত হয় 12 ফেব্রুয়ারি 2015। রাশিয়া কবে মিনস্ক চুক্তি ভেঙে দেয়? উত্তর, 21 ফেব্রুয়ারি 2012। রাশিয়ার নিরাপত্তা সুরক্ষা গ্যারান্টির প্রতিশ্রুতিতে পারমাণবিক অস্ত্রের মজুদ ত্যাগকারী একমাত্র দেশ হচ্ছে ইউক্রেন। ইউক্রেন কোন চুক্তি অনুসারে পারমাণবিক অস্ত্রের মজুদ ত্যাগ করে? এটি হচ্ছে Budapest Memorandum on Security Assurance. কবে কোথায় এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল? এটি হচ্ছে 5 ডিসেম্বর 1994 সালের হাঙ্গেরির বুদাপেস্টে। কোন কোন দেশ চুক্তি স্বাক্ষর করে? কাজাখস্তান, ইউক্রেন, বেলারুশ, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। চুক্তি অনুযায়ী ইউক্রেন তার হাতে থাকা পারমাণবিক বোমাগুলো কোন দেশের হাতে তুলে দেয়? উত্তর, রাশিয়ার হাতে।
ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কবে দুর্ঘটনা ঘটে? উত্তর 26 এপ্রিল 1986 সালে। রাশিয়া কবে ক্রিমিয়া দখল করে? মার্চ 2014। কে কবে ক্রিমিয়াকে ইউক্রেনের কাছে হস্তান্তর করে? উত্তর নিকিতা ক্রুশেভ 19 ফেব্রুয়ারি 1954 সালে। পোর্ট অফ সেভাস্টোপল কোথায় অবস্থিত? এটি হচ্ছে ক্রিমিয়াতে। সুইফট কি? আর্থিক লেনদেনের ব্যাপারে বার্তা আদান প্রদানকারী আন্তর্জাতিক নেটওয়ার্ককে সুইফট বলে। সুইফটের পূর্ণরূপ কি? Security for world wide interbank financial telecommunication. SWIFT গঠন করা হয় কবে? 3 মে 1973 সালে। সদর দপ্তর বেলজিয়ামের লাহুবে। ইউক্রেন আগ্রাসনের জন্য রাশিয়াকে সুইফট থেকে প্রথম বাদ দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হয় 12 মার্চ 2012 সালে। ন্যাটোর 5 সব সদস্য রাষ্ট্রের উপর হামলা এবং সকল সদস্য দেশ মিলে ওই দেশকে রক্ষা করতে ব্যবস্থা নেবে। নর্ড স্ট্রিম কি? এটি হচ্ছে বাল্টিক সাগরের তলদেশ দিয়ে রাশিয়া থেকে জার্মানিতে সরাসরি গ্যাস সরবরাহের ব্যবহৃত পাইপলাইন। নর্ড স্ট্রিম 1 এর নির্মাণ কাজ শেষ হয় কবে? 2011 সালে এবং নর্ড স্ট্রিম 2 এর নির্মাণ কাজ শেষ হয় 2021 সালে। ইউক্রেনের রুশ আক্রমণের প্রতিবাদে জার্মানি কোন সংযোগ লাইনটি বন্ধ করে দেয়? এটি হচ্ছে নর্ড স্ট্রিম 2। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে। আয়তনে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে ইউক্রেন এবং ইউক্রেনের রাজধানী কিয়েভ কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে নিপার নদী। ইউক্রেনের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে জাপোরিঝিয়া। ইউক্রেনের এনারহোদার শহরে এটি অবস্থিত। কৃষ্ণ সাগর তীরবর্তী দেশগুলো তুরস্ক, ইউক্রেন, রাশিয়া, বুলগেরিয়া, জর্জিয়া ও রোমানিয়া। ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করতে যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোন আইনটি ফিরিয়ে আনে? এটি হচ্ছে লেন্ড লিজ অ্যাক্ট। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট লেন্ড লিজ অ্যাক্ট আইন পাশ করে? সে প্রেসিডেন্টের নাম হচ্ছে ফ্রাঙ্কলিন রুজভেল্ট। 11 মার্চ 1941 সালে এটি পাশ করেছিলেন। কবে ইউক্রেনের আদালতে রাশিয়ার এক সেনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধ মামলার শুনানি শুরু হয়? এটি হচ্ছে 13 মে 2022 সালে। যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত রাশিয়ার সেনার নাম ভাদিম শিশিমারিন এবং ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরের নাম হচ্ছে খার্কি শহর। খার্কি শহরটি ইউক্রেনের কোন দিকে অবস্থিত? এটি হচ্ছে ইউক্রেনের উত্তর পূর্বে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন চালু করে রাখুন এখনই, যাতে গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো আপনার কাছে যেতে পারে সবার আগে। ভালো থাকবেন, খোদা হাফেজ।